আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি বরাবরই MD Monirul Islam, digital marketing trainer এবং এজেন্সি ওনার হিসেবে কাজ করছি। সো আজকে আমরা একটা কেস স্টাডি নিয়ে কাজ করবো। এই কেস স্টাডি হচ্ছে যে Men's Clothing নিয়ে। সো আমরা বোরকার হচ্ছে কেস স্টাডি দিয়েছি, গিফট আইটেমের কেস স্টাডি দিয়েছি এবং অন্য শুজের কেস স্টাডি দিয়েছি, বাট Men's Clothing নিয়ে আমার কোনো কেস স্টাডি ছিল না। বাট আজকে আপনাদের সাথে আমি আসলে Men's Clothing নিয়ে আর কি কথা বলবো। সো Men's Clothing এর ক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে আপনার product quality. So first of all আমাদের কিছু জিনিস আপনাদের আমি দেখাই, সেটা হচ্ছে যে ই-কমার্স যদি Men's Clothing নিয়ে কাজ করতে চান সেই ক্ষেত্রে আপনার একটা স্মুথ একটা ওয়েবসাইট দরকার। মানে ওয়েবসাইটে যখনই ট্রাফিক আসবে, ট্রাফিকটা যাতে আপনার মোটামুটি হচ্ছে যে পিক্সেলে স্টোর থাকে। আর অবশ্যই ফেসবুক পিক্সেলটা ব্রাউজার সাইড এবং সার্ভার সাইডের যদি ট্র্যাকিংটা ভালোভাবে বসানো থাকে তাহলে কি হবে, আপনার 3% করে কস্ট কিন্তু কমতে থাকে। তার মানে $100 আপনি $3 করে কিন্তু সেভ করতে পারবেন। আর এরকম যদি ধরেন আপনি $3000 যদি বার্ন করেন তাহলে কি পরিমাণ ডলার আপনার ওয়েস্টেজ হচ্ছে প্রতি মাসে। এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রেখে বিজনেস করতে হবে। আর কন্টেন্ট কোয়ালিটি ডেফিনেটলি আপনি যেহেতু ই কমার্সে বিজনেস করেন আর ফেসবুক পেজ দিয়ে বিজনেস করেন, সেন্ড মেসেজ দিয়ে, তো সেই ক্ষেত্রে আপনার কন্টেন্ট কোয়ালিটি অবশ্যই কন্টেন্ট কোয়ালিটি মেনটেন করতে হবে। কন্টেন্ট কোয়ালিটি আপনি যেভাবে বানাচ্ছেন, বাট বিষয়টা এরকম না, আপনাকে অবশ্যই বায়ার পার্সোনা, মানে আপনি আপনার আসলে অডিয়েন্স কি, আপনার কাছ থেকে যারা পারচেস করছে তাদের মেন্টালিটি প্লাস হচ্ছে যে ইয়ে করে হচ্ছে ফেসবুক ফিডে কেমন দেখাচ্ছে, মোবাইল ফিডে কেমন দেখাচ্ছে, দুইটাকে অপটিমাইজ করে অবশ্যই আপনাকে কন্টেন্ট কি করতে হবে, বানাইতে হবে। আর একটা কি প্রোডাক্ট প্রাইস, আমরা অনেক ক্লায়েন্টের সাথে কাজ করেছি, দেখেছি যে প্রোডাক্টের প্রাইস যেগুলোর হচ্ছে যে কনভেনিয়েন্ট, মানে এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ সেল হয়। সো অনেক সময় দেখি যে প্রোডাক্টের প্রাইস ঠিকঠাক যদি না থাকে সেই ক্ষেত্রে আপনার অ্যাড কস্টটা অনেক বেশি বেড়ে যায়। সো প্রোডাক্টের প্রাইসটা ভালো মতো একটু যাচাই করতে হবে এবং এটার জন্য আপনার সবসময় হচ্ছে যে যখনই মার্কেট রিসার্চ করতে হবে, আসলে অন্যরা কি কি দামে সেল করছে, বা আমি আসলে কি হচ্ছে যে কাস্টমারকে কি মানে আসলে কম দামে ভালো জিনিস দিব নাকি ভালো প্রাইসে ভালো জিনিস দিব, এইভাবে কিন্তু আপনাকে কাস্টমার কি করতে হবে, সেগমেন্ট করে নিতে হবে। আর প্রোডাক্টের কোয়ালিটিতে অবশ্যই কম্প্রোমাইজ করা যাবে না। লাস্ট মানে যে গতকালকে আমি একটা প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেছিলাম বোরকা, এবং এটা 2000 টাকা ডেলিভারি চার্জ 2070 টাকা এসেছিল, but product was nice. So আমার কথা হচ্ছে যে এরকম যদি আমি ধরেন আমি নিজে কিন্তু যেহেতু ডিজিটাল মার্কেটার প্লাস হচ্ছে অনলাইনে অ্যাড রান করি, আমার একটা এজেন্সি আছে ডিজিটিক, পাশাপাশি কিন্তু আমি কিন্তু অনলাইন থেকে পারচেজ করি। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে কাস্টমার সাপোর্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের প্রাইস যদি সবকিছু মিলে একত্রিত হয় ডেফিনেটলি তাহলে কি হচ্ছে, আপনার সেলটা কিন্তু বাড়ে। আর প্রোডাক্টের কোয়ালিটি ডেফিনেটলি এটা ভালো করতে হবে, যেহেতু লং টাইমে যদি বিজনেস করতে চান, শর্ট টাইমে যদি মনে করেন না আসলে আমি শর্ট টাইমে মার্কেটে এসেছে বাট মানে সাস্টেইন করা আসলে ডিফিকাল্ট হয়ে যাবে। আমি অনেক বিজনেস ওনারদের সাথে কাজ করছি, বিষয়টা হচ্ছে যে তারা আসলে প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টের কন্টেন্ট সম্পর্কে অনেক সচেতন না। এই জিনিসটা হচ্ছে কি, আপনি শুধু ডলার দিয়ে বার্ন করছেন, মানে ডলার বুস্ট করলে কিন্তু হবে না, বাট আপনার প্রোডাক্টের কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি ভালো হইতে হবে। আর কাস্টমার সাপোর্ট হচ্ছে যে আপনাকে একটা কাস্টমার যখন নক করছে তার অবশ্যই কি আপনাকে ফার্স্ট অফ অল হচ্ছে যে তার প্রবলেমটাকে সলভ করতে হবে। সো আসলে সে কত সাইজের অর্ডার করেছে বা সে কোন কালারটা অর্ডার করেছে, ভুলভাল কালার কিংবা ভুলভাল অর্ডার সাইজ দিলে কি কাস্টমার এই ক্ষেত্রে নষ্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। এই জিনিসগুলো নিয়ে যদি আপনি ভালো মতে ওয়ার্কআউট করেন এই 6টা জিনিস নিয়ে, তাহলে কি আপনার দেখা যাচ্ছে যে বিজনেসের 80% প্রবলেম সলভ হয়ে যাবে। এবং অ্যাড চালানো কিন্তু খুব ম্যাজিক সায়েন্স তা কিন্তু না। আমি আপনাদের অ্যাডে দেখাবো যে কিভাবে টার্গেটিং করবেন প্লাস কিভাবে মানে প্রোডাক্ট সেল করবেন। সো প্রথমত কি ই-কমার্স একটা ওয়েবসাইট, ই-কমার্স বিজনেসের জন্য কি আমাদের একটা কি দরকার, ওয়েবসাইট দরকার। সেটা অবশ্যই যাতে স্মুথ এবং হচ্ছে স্পিড অপটিমাইজেশন হয়। এবং আপনার স্পিড অপটিমাইজেশন বলতে কি বোঝায়, স্পিড অপটিমাইজেশন হচ্ছে যে আপনার 3 সেকেন্ড, 3 সেকেন্ড হচ্ছে লোডিং টাইম, 3 সেকেন্ড হচ্ছে লোডিং টাইম, এর বেশি হওয়া যাবে না। তাহলে কি হবে, কাস্টমার এক্সপেরিয়েন্স খারাপ হবে। আর কাস্টমার এক্সপেরিয়েন্স যখন খারাপ হবে তখন ডেফিনেটলি আপনার হচ্ছে যে অ্যাড কস্টটা অনেক বেশি বেড়ে যাবে এবং বাউন্স রেটটা বেড়ে যাবে। তাহলে আমরা আমাদের অ্যাড ম্যানেজারে চলে আসি। দেখেন এখানে এই অ্যাড ম্যানেজারে অনেক মানে যে $45,000 এখানে অলরেডি বার্ন করা মানে বার্ন করা ফেলা হয়েছে। আর একটা জিনিস ধরেন যে এখানে আপনি অ্যাড কস্টটা দেখতে পাচ্ছেন হচ্ছে যে আপনার এই অ্যাডে হচ্ছে যে ওয়ান টাইম মানে যে $130 মতো খরচ হয়েছে এবং হচ্ছে 100 কত এটা হচ্ছে 182টা মানে যে আর কি আপনার ওয়েবসাইট পারচেজ হয়েছে। মোস্ট অফ the দেখেন এখানে যে রিসেন্ট ক্যাম্পেইন যেটা চলেছে সেটা হচ্ছে যে আপনার $117, $118, অলমোস্ট $118 97টা পারচেজ। এরকম দেখেন হচ্ছে যে আপনার হিউজ পরিমাণ অর্ডার কিন্তু এখানে কি হয়েছে, জেনারেট হয়েছে। এবং আরেকটা অ্যাডে আমি আপনাদের যদি দেখাই সেটা হচ্ছে যে ধরেন এখানে কি, এখানে $2,904 এখানে খরচ হয়েছে, মানে যে $2,409 আপনার হচ্ছে 2683টা অর্ডার সাধারণত হয়েছে। এবং এরকম ধরেন দেখেন 1000 মানে 1000 অর্ডার হয়েছে বা 2700 অর্ডার হয়েছে, র্যান্ডম কিন্তু এরকম হয়েছে। এই অ্যাড একটা অ্যাডেই কিন্তু বার্ন করা হয়েছে কত, $4,533। সো সবগুলো কিন্তু ওয়েবসাইট পারচেজ ক্যাম্পেইন। মানে ফেসবুক আপনাকে এনশিওর করে যে আপনি যদি সেলস ক্যাম্পেইন রান করেন সেই ক্ষেত্রে অবশ্যই হচ্ছে যে ফেসবুক আপনাকে সেল দিবে। এখানে দেখেন এটা আরেকটা হচ্ছে 2350, এখানে 1269। সো টার্গেটিং এ যে খুব বেশি আহামরি যে ইয়া তা কিন্তু না, এটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই অ্যাডে সর্বোচ্চ ইয়া হয়েছে 5992, তার মানে 6000, অলমোস্ট $6000 মতো, এবং হচ্ছে 5261টা অর্ডার জেনারেট হয়েছে। এখানে আরেকটা জিনিস দেখেন, ওয়েবসাইট পারচেজ হয়েছে 5261, মেসেজিং কনভার্সন স্টার্ট মেসেজও এসেছে কিন্তু তো 571টা, আর অ্যাড টু কার্ট করেছে 28,000, আর ওয়েবসাইট ইনিশিয়েট চেক আউট করেছে 12,790, মেটা লিডস হচ্ছে 15। তার মানে কি আমার যে অ্যাড টু কার্ট করেছে এদেরকে আমি রিটার্গেট করে কিন্তু আবার যদি অ্যাড দেখাই, that means কি এখান থেকে আমার অলমোস্ট ধরেন 1 থেকে 2000 অর্ডার কিন্তু জেনারেট হবে, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমার ফেসবুকে অ্যাড কস্ট কিন্তু আরও কমে যাবে। এবং ওয়েবসাইট ইনিশিয়েট চেক আউটেও কিন্তু 12,000 আছে, এখান থেকে আমি কি 1000 থেকে 2000 অর্ডার কিন্তু জেনারেট করতে পারি রিটার্গেট বা রিমার্কেটিং করে। সো এরকম দেখেন এই যে আরেকটা অ্যাডে আমরা যে ডলারটা বার্ন করা হয়েছে সেটা হচ্ছে যে 5589, বাট এখানে 3454টা অর্ডার কি জেনারেট হয়েছে। সো এটা আসলে বা আরেকটা বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে যেটা 5000 অর্ডার হয়েছে এই অ্যাডের ক্ষেত্রে আসলে টার্গেটিংটা আসলে কি ছিল, টার্গেটিং। সো এই অ্যাডে আমরা যদি যাই, এডিটে যদি যাই, দেখেন আসলে Men's Clothing, হ্যাঁ দেখেন এখানে কি বাইং ট্যাব, ক্যাম্পেইন ডিটেলস কি ছিল এখানে অপশন, ক্যাম্পেইন অবজেক্টিভস কিন্তু এখানে সেলস। আর এইখানে আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যে যদি সেকেন্ড রোতে আসি, এখানে হচ্ছে যে নিউজ, এটা দেখেন ওয়েবসাইট, কনভার্সন লোকেশন কোথায়, ওয়েবসাইট। আর এখানে দেখেন হচ্ছে কি কত, 81,000 থেকে 2 লাখ মানে 34,000 কে থেকে কনভার্সন হচ্ছে 2 থেকে 207 থেকে 598। এখানে ওয়েবসাইট কনভার্সন লোকেশন ওয়েবসাইট। আর পারফরমেন্স গোল কি ছিল, maximize number of conversion, data set দেওয়া আছে, আর হচ্ছে কি কনভার্সন ইভেন্ট কি আছে, পারচেজ দেওয়া আছে। আর পার ডে কত ডলার অ্যাড চালানো হচ্ছে, $50। এবং হচ্ছে যে এটা 29 জানুয়ারি রিসেন্ট হচ্ছে যে আপনার ক্যাম্পেইনটা কিন্তু চলেছে। সো আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, বা দেখেন এটা দেওয়া হচ্ছে কি লোকেশন অল ওভার বাংলাদেশ, এবং 18 থেকে 65, এবং জেন্ডার কি ম্যান। Then that means কি এই ক্যাম্পেইনটা ওপেনে চালানো হয়েছে, ওপেন ক্যাম্পেইনটা ওপেনে কি করা হয়েছে, চালানো হয়েছে। আর নো টার্গেটিং, দেখেন ওপেন দিয়ে কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু আপনার সেল কিন্তু জেনারেট হিউজ পরিমাণ সেল জেনারেট হয়েছে। সো এটা একটা ইস্যু ছিল দেখেন। আর হচ্ছে যে এটা কিন্তু ক্যারোজল অ্যাড, কিন্তু অ্যাড টাইপ কি, এটা কি ক্যারোজল। ক্যারোজল সাধারণত কি দুইটা থেকে তিনটা, মানে অলমোস্ট হচ্ছে যে দুইটার অধিক যখন আপনি প্রোডাক্ট দিয়ে ক্যারোজ বা অ্যাড চালাচ্ছেন তখন সেটা হচ্ছে ক্যারোজল। আর এটা কি ছিল, আপনার একটা শার্ট সেল করা হয়েছে। সো প্রিমিয়াম একটা শার্ট, এখানে সলিড কালার একটা শার্ট কি করা হয়েছে, সেল করা হয়েছে। সো এখানে সাইজ থেকে শুরু করে সবকিছুই কিন্তু আপনার কি করা হয়েছে, দেওয়া হয়েছে। সো আপনারা এখন বুঝতে পারছেন যে আসলে আপনি যদি নিজে সেল করতে চান সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এটা কোনো ম্যাজিক সায়েন্স না আসলে যে হচ্ছে যে আপনি করতে পারবেন না। বাট এই ক্ষেত্রে আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি দরকার এবং স্মুথ একটা ওয়েবসাইট আপনার দরকার এর জন্য যে আপনি ভালো মতে বিজনেস করার জন্য। সো আর Men's Clothing এর জন্য সাধারণত কি আমরা হচ্ছে যে টার্গেট তো আমাদের 18 থেকে 44 করতে পারি। অলমোস্ট অনেক টাইমে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে ধরেন একটা অ্যাড যদি রান করি সেই ক্ষেত্রে কি করি আমরা এবি টেস্ট করে নিই, এবি টেস্ট এ অথবা বি। অনেক সময় টার্গেট দিয়ে আমরা অ্যাড রান করে থাকি, এবি টেস্ট করে নিই। অনেক সময় ওপেন দেই, আবার অনেক সময় কি করি আমরা টার্গেট দিয়ে কি করতে পারি, অ্যাড রান করে থাকি। সাধারণত দুইটা অ্যাড রান যখন আমরা করি তখন যে কোনো একটা অ্যাড কি করে ভালো পারফর্ম করে। সো এটাই হচ্ছে আমাদের Men's Clothing নিয়ে আজকের কেস স্টাডি, এবং এই কেস স্টাডিতে আমরা অলমোস্ট হচ্ছে যে 1 crore উপরে হচ্ছে যে আমাদের সেল জেনারেট করা হয়েছে। So thank you so much, আমাদের সাথে থাকবেন নতুন নতুন বিজনেস কেস স্টাডি পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলকে অবশ্যই কি করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।